কিশোরগঞ্জের pagla mosjid, এই মসজিদের দান বাক্সে কোটি কোটি টাকা পাওয়া যায়। 3-4 মাস পর পর দান বাক্সগুলো খুললে যে বিপুল পরিমাণ টাকা পাওয়া যায় তা গুনতে একদল মানুষের প্রায় 2 দিন লেগে যায়। তবে আরও অনেক মানুষ রয়েছেন যারা দান করতে চান, কিন্তু দূর দূরান্ত বা বিদেশে থাকায় দান করতে পারেন না। পাগলা মসজিদের দানের সুবিধার জন্য এবার কিশোরগঞ্জের জেলা প্রশাসন অনলাইন প্ল্যাটফর্ম চালু করল। দেশের যে কোনো প্রান্ত থেকে, এমনকি বিদেশে বসে এই প্ল্যাটফর্মে ঢুকে বিকাশ, নগদ বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাগলা মসজিদে দান করা যাবে সহজেই। পবিত্র জুমার দিন শুক্রবার 4 জুলাই pagla mosjid প্রাঙ্গণে ওয়েবসাইট ও অনলাইন ডোনেশন প্ল্যাটফর্ম উদ্বোধন করেন pagla mosjid কমিটির সভাপতি ও জেলা প্রশাসক ফৌজিয়া খান। চলতি বছরের এপ্রিলে পাগলা মসজিদের দান বাক্সে 4 মাস 12 দিনে পাওয়া যায় 9,17,80,687 টাকা। দান বাক্সে জমা হয় বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা। পাগলা মসজিদে মানত করলে মনের আশা পূর্ণ হয় এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এই মসজিদে দান করেন। গত কয়েক বছর ধরে দিন দিন বাড়ছে দানের টাকার পরিমাণ। দানের অর্থ দিয়ে মসজিদটিকে আন্তর্জাতিক মানের কমপ্লেক্স হিসেবে গড়ে তোলার কাজ করতে যায় কর্তৃপক্ষ। পাগলা মসজিদের ডোনেশন প্ল্যাটফর্ম ও ওয়েবসাইট উদ্বোধনের সময় জেলা প্রশাসক এর সুবিধা তুলে ধরে বলেন,
দেশের বিদেশে বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ পাগলা মসজিদে দান করে থাকে। যারা এই কষ্ট স্বীকার করে আসতে পারেন না, তারা পাগলা মসজিদে দান করার ক্ষেত্রে একটু অসুবিধার ভিতরে পড়ে এবং কখনো কখনো প্রতারণার শিকারও হন। তো আমরা সবার এই সমস্যাটির কথা চিন্তা করে এই ওয়েবসাইটটি আজকে উদ্বোধন করতে যাচ্ছি। এর ফলে যেটা হবে যে দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনি নগদ, বিকাশ, ডেবিট, ক্রেডিট যে ধরনের কার্ডগুলো আছে তা দিয়ে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি পাগলা মসজিদে দান করতে চান, ঘরে বসেই করতে পারবেন। জাস্ট 1 মিনিটের একটি কাজ, সর্বোচ্চ 2 মিনিট। এখানে কষ্ট করে ওই যে আসতে হবে না, কারণ আপনারা জানেন যে অনেকে মানত করেন, আমাকে প্রায় সময় ফোন করেন, দেশে বিদেশে আছেন, বলেন যে একটা ঠিকানা দেন, আমরা এখানে পাঠাই। কিন্তু দানটা যথাযথভাবে আসাটা উচিত। নিজে দিতে পারলে খুব ভালো, নাহলে বিকল্প ব্যবস্থায় কিন্তু দেওয়ার ব্যবস্থা। এবং সেই বিকল্প ব্যবস্থাটি হলো আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ব্যবস্থা করেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।